ঈশ্বরভক্ত লোকের অন্তর চিন্তা করে উত্তর দেয়, কিন্তু দুষ্টদের মুখ থেকে মন্দ কথার স্রোত বের হয়ে আসে। সদাপ্রভু দুষ্টদের থেকে দূরে থাকেন, কিন্তু তিনি ঈশ্বর ভক্তদের প্রার্থনা শোনেন। আনন্দে ভরা চোখ অন্যকে আনন্দ দেয়, আর মঙ্গলের খবর হাড় মাংসকে পুষ্ট করে। যে লোক জীবনদানকারী সংশোধনের কথায় কান দেয়, সে জ্ঞানীদের মধ্যে বাস করবে। যে লোক শাসন অগ্রাহ্য করে, সে নিজেকেই তুচ্ছ করে, কিন্তু যে লোক সংশোধনের কথায় কান দেয়, সে বুদ্ধি লাভ করে। সদাপ্রভুর প্রতি ভক্তিপূর্ণ ভয় মানুষকে জ্ঞান শিক্ষা দেয়, আর নম্রতা সম্মান আনে।